আবারও ব্রিগেডে প্যারেড গ্রাউন্ডে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, সনাতন ধর্মের মহাযজ্ঞ। আসন্ন 7ই ডিসেম্বর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হতে চলেছে এক ঐতিহাসিক ধর্মীয় অনুষ্ঠান। প্রায় 5 লক্ষ কণ্ঠে একযোগে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। এর আগে 1 লক্ষ কণ্ঠে গীতা পাঠের মাধ্যমে ধর্মপ্রাণ মানুষের মধ্যে যে সাড়া পড়েছিল, এবার তা আরও বৃহৎ আকারে অনুষ্ঠিত হতে চলেছে। এই মহাযজ্ঞে উপস্থিত থাকবেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত সনাতন ধর্মাবলম্বী সাধু সন্ত, মহামণ্ডলেশ্বর, আচার্য ও ধর্মগুরুগণ। অনুষ্ঠানের মূল উদ্দেশ্য সমাজে ধর্মীয় ঐক্য, শান্তি, সম্প্রীতি ও মানবতার বার্তা ছড়িয়ে দেওয়া। এই ঐতিহাসিক সমাবেশে বয়স, পেশা বা জাতি নির্বিশেষে সকল ধর্মপ্রাণ মানুষ অংশগ্রহণ নিতে পারবেন ব্রিগেডের বিশাল প্রাঙ্গণে। দেশ বিদেশ থেকে বহু গীতা অনুরাগী ও ভক্ত ইতিমধ্যেই কলকাতায় আসার পরিকল্পনা করেছেন। তাদের মতে, গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, এটি মানব জীবনের পথপ্রদর্শক।